আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. কী অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসছি এই বৃষ্টিময় দিনে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এই বৃষ্টিময় দিনে কার কীরকম দিন কাটতেছে আমার জানা নেই। আলহামদুলিল্লাহ আমার দিন কিন্তু ভালোই কাটতেছে। বৃষ্টি হলে আবহাওয়া, পরিবেশ সব কিছুই কিন্তু শান্ত হয়ে যায়। আর এই বৃষ্টিময় দিনে হাঁটাচলা করতে যদি একটু অসুবিধা হয়, আবার ভীষণ ভালো লাগে। সব কিছু মিলে ঝিলে কিন্তু আজকের ব্লগটি দেখতে থাকুন। দেখতে দেখতে যদি আপনাদের ভালো লেগে যায় কোনো অংশ, তাহলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। আর ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এক পা দোপা করে পানির ভিতর দিয়ে হেঁটে হেঁটে চলে এসেছি কলার ছড়ি কেটে নেওয়ার জন্য। এ কলা গাছটা উপড়ে পড়ে গেছে, কলাগুলো কিন্তু খাওয়ার উপযোগী হয়েছে। আর একটু হতো কিন্তু উপড়ে পড়ে গেছে তো তাই নিতে এসেছি। আর এই বৃষ্টির দিনে হালকা একটু বাতাস হলে কিন্তু কলা গাছগুলো পড়ে যায়। আসলে যখন একটু ঝড় বা বৃষ্টি যাই কিছু হয় না কেন, কলা গাছ কিন্তু স্ট্রং থাকে না, কলা গাছগুলো কিন্তু পড়ে যায়, কারণ কলার ওয়েট কিন্তু খুব বেশি। তো এখানে দুইটা কলার ছড়ি কেটে নিয়েছি। একটা ছড়ি একদম কচি, ওটা খাওয়া যাবে না, ওটা ফেলে এসেছি। আর যেটা খাওয়া যাবে সেটাই নিয়ে এসেছি। তো সেটা কিন্তু পুকুরে একটু আলতো করে ধুয়ে নিব। ধুয়ে নিলে এটার গায়ে যে ময়লা থাকে সেই ময়লাটা সরে যাবে। আমি সব সময় কিন্তু পুকুরে কাজ করি। পুকুরের পানিগুলো কিন্তু খুবই পরিষ্কার। এই পুকুরটা কিন্তু কিছুদিন আগে পানি ছিল না বলতে গেলে। মাশাআল্লাহ এখন বৃষ্টি হওয়ার পরে আস্তে আস্তে পানি পুকুরটা একদম পরিপূর্ণ হয়ে গেছে। আর এখন কিন্তু দেখতে ভীষণ ভালো লাগতেছে। আর খোলামেলা জায়গায় কাজ করলে এমনিতেও ভালো লাগে। তো কলার ছড়িটাকে ভালো করে ধুয়ে তারপর পানিটা ঝরে তারপর রেখে দিব। দেখা যায় রেখে দিলে 3-4 দিন পরে এমনিতেই পেকে যাবে। আমাদের ঘরে সবসময় কিন্তু কম বেশি কলা থাকে, যেহেতু আমাদের বাড়ি গ্রামে, আমাদের বাড়িতে অনেক কলা গাছ রয়েছে। আর গ্রামের বাড়িগুলোতে কম বেশি কিন্তু কলা গাছ থাকেই। কলা গাছ কিন্তু সবাই রোপণ করে। নতুন বাড়ি সাজানোর সাথে সাথেই কিন্তু প্রথমে কলা গাছটাই লাগিয়ে দেয়। তো কলা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকার। যাই হোক, অনেক কথাই বলেছি। এখানে চলে এসেছি হাঁস এবং মুরগিকে খাবার দেওয়ার জন্য। আমি অনেক হাঁস মুরগি পালন করি, অনেক ভিডিওতে বলি, অনেক ভিডিওতে কিন্তু ডিমও দেখাই। তো আজকে একটু দেখিয়ে দিলাম, তাও কিন্তু বেশি করে দেখাচ্ছি না। আসলে বেশি করে না দেখার একটা কারণ আছে, সেটা হচ্ছে মুরগি ছাড়ার সাথে সাথে কিন্তু বাহিরে চলে যায়। আর আমার বাড়িটা যেহেতু অনেকটি জায়গা জুড়ে, তো সব সময় কিন্তু মুরগিগুলো ছাড়া থাকে। যাদের জায়গা নেই তারা হয়তোবা আটকে রেখে পালন করে। তো আমার যেহেতু অনেক খোলামেলা জায়গা আছে, আর খোলামেলা জায়গায় কিন্তু হাঁস মুরগি চলাফেরা করতেও ভালো হয়, কারণ অনেক ঘাস খায় সেখান থেকে, অনেক খাবার তারা সেখান থেকে খেতে পারে।
ঘাস এবং লতাপাতা এসব খাবার যদি মুরগি খায় তাহলে কিন্তু তাদের হজম শক্তি খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। ভিডিও শুরুতে বলেছিলাম আমাদের ঘরে সবসময় কলা থাকে, তো ঘরে এসে দেখি যে কলাগুলো একটু কালো কালো হয়ে গেছে। আর এরকম কালো হয়ে গেলে যে খাওয়া যায় না তা কিন্তু না। তো আজকে আমি কলাগুলা দিয়ে পাকোড়া তৈরি করব। কলার পিঠা খেতে কিন্তু ভীষণ দারুণ। আমি প্রায় সময় কলা যখন উপর থেকে খেতে খেতে যখন নিচের অংশে চলে যাই তখন দেখা যায় আমরা যেহেতু মানুষ অল্প, মাত্র তিনজন, তো দেখা যায় নিচের অংশের কলাগুলা কালো হয়ে যায়। তো কালো হওয়ার একটু আগেই কিন্তু আমি কলার পিঠা তৈরি করে নেই। আর কলার পিঠা খেতে কিন্তু ভীষণ দারুণ। এই বৃষ্টিময় দিনে পিঠা বা ভাজা পোড়া যেটাই বলেন না কেন খেতে কিন্তু ভীষণ দারুণ, কারণ সারাক্ষণ কিন্তু টিপ টিপ বৃষ্টি পড়ে। তো ঘরে বসে কিন্তু তখন এসবই খাওয়া হয়। যখন বৃষ্টি না থাকে তখন কিন্তু মানুষ কাজে লেগে যায়, আর ওই সময় কিন্তু খাওয়ার রুচিটা খুবই কম থাকে। তো এরকম বৃষ্টি হলে কিন্তু আমাদের ঘরে সব সময় ভাজা পোড়া তৈরি করা হয় অথবা পিঠা তৈরি করা হয়। তো আজকে আমি এখানে কলার পিঠা তৈরি করে নিচ্ছি। আর এই পিঠাগুলা একটু মচমচে হলে খেতে কিন্তু ভীষণ দারুণ। যেটা চালের গুঁড়া সেটা দিলে কিন্তু একটু মচমচে হয় আর একটু শক্ত টাইপের হয়। আর আটা বা ময়দা এটা ব্যবহার করলে কিন্তু একটু নরম টাইপের হয়। তো আমার কাছে কিন্তু এই পাকোড়া বা পিঠা যে যেটাই বলেন না কেন, এই কলার পিঠা একদম গরম গরম খাওয়া চাইতে একটু ঠান্ডা হয়ে গেলে তখন খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে সকালবেলা। তালের পিঠাও আমি সকালবেলা খেতে পছন্দ করি। আমি যখনই তালের পিঠা তৈরি করি আমি কিন্তু গরম গরম একটা দুইটা খেয়ে নেই। পরবর্তীতে দেখা যায় সকালবেলায় অনেকগুলা খেতে পারি, তখন ভীষণ ভালো লাগে আর কি। আসলে এক একজনের এক এক রকম রুচি থাকে। তো যাই হোক, এবার চলে এসেছি পুকুর পাড়ে। দেখতেই পাচ্ছেন যে পুকুরটা একদম ভরে গেছে। আমার সকল কাজ কিন্তু আমি পুকুরেই করে থাকি, আর যাদের বাড়ি গ্রামে তারা কিন্তু সব সময় পুকুরে কাজ করার চেষ্টা করে। তো সব সময় কিন্তু পুকুরে কাজ করা হয়। তো এখানে আমি কাঁঠালের বিচির উপরে যে খোসাটা, সেই খোসাটা কিন্তু ফেলে দিয়ে এবার আবার নিচে যে লাল একটা অংশ থাকে লেয়ার, সেটাও কিন্তু এখন ছাড়িয়ে নিব। আর এভাবে করে পাকার ভিতরে হালকা করে ঘষা দিলেই কিন্তু উপরের লাল যে লেয়ার অংশটা এটাই কিন্তু উঠে যায়। তো আমি সব সময় কিন্তু এভাবেই পরিষ্কার করে নেই। আসলে কাঁঠালের বিচি খেতে হলে কিন্তু একটু কষ্ট করতে হয়, এটা কিন্তু সবাই জানেন। আর কাঁঠালের বিচি খেতে কত মজা লাগে, তাই না? অনেক মজা লাগে, বিশেষ করে শুটকি মাছ দিয়ে রান্না করলে তো কথাই নেই। আর গরুর মাংস দিয়েও আপনারা রান্না করে ট্রাই করে খেয়ে দেখতে পারেন, ভীষণ ভালো লাগবে। ছোটোবেলায় মা দেখতাম সব সময় গরুর মাংসের সাথে কাঁঠালের বিচি দিত, খেতে কিন্তু অসাধারণ। কিছুদিন আগেই মাত্র কোরবানির ঈদ গেল, আর সবার ঘরেই কিন্তু মাংসের চাপটা এখন একটু বেশি থাকবে। আর এই বৃষ্টিময় ঠান্ডা ঠান্ডা দিনে কিন্তু মাংস খেতে মন্দ নয়। আর যদি হয় কাঁঠালের বিচি দিয়ে তাহলে তার কথাই নেই। তো কাঁঠালের বিচির খোসা কিভাবে আমি ছাড়াচ্ছি দেখতেই পেয়েছেন।
আর খুব সুন্দর করে কিন্তু একদম উঠে যায়, তেমন কোনো ঝামেলা নেই। অনেকে দেখি যে এটাতে লেবুর রস ব্যবহার করে, অনেকে লবণ দিয়ে মেখে অনেকক্ষণ রেখে দেয়। আসলে এক একজনে এক এক প্রসেস নেয়, তো যার যেরকম ভালো লাগে আর কি। আমার কাছে সব সময় পাকায় ঘষে উপরে খোসাটা ছাড়িয়ে নিলে সবচাইতে সুন্দর হয়, যখন তখন কিন্তু ছাড়িয়ে নেওয়া যায়। অনেকে কিন্তু এই কাঁঠালের বিচি দীর্ঘদিন ঘরে রাখে, তাও কিভাবে রাখে জানি না, আমি কিন্তু রাখতে পারি না, আমারগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। অনেকে দেখি যে খোসাটা ছাড়িয়ে তারপর ফ্রিজে রেখে দেয়। আসলে ফ্রিজে রেখেও দেখেছি তাজা খাবারের যে একটা স্বাদ থাকে, ফ্রিজে রাখলে কিন্তু ওই স্বাদটা থাকে না। আর বিশেষ করে কিন্তু সিদ্ধ হয় না, গোটা গোটা থাকে। এমনিতেই রান্না করলে যেরকম সিদ্ধ হয়ে যায়, একদম গলে যায়, ফ্রিজে রাখলে কিন্তু ওরকম হয় না। জানি না কে কিভাবে রাখে, হয়তোবা আমি ওরকমভাবে রাখতে পারি না। তো এখানে কয়েক টুকরা পাঙ্গাস মাছ নিয়েছি। আজকে পাঙ্গাস মাছ দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করব, যেহেতু তেলযুক্ত মাছ, আর তেলযুক্ত মাছ দিয়ে যাই কিছু রান্না করা হয় না কেন খেতে কিন্তু ভীষণ দারুণ। এই পাঙ্গাস মাছটা কিন্তু বাচ্চারা বেশ পছন্দ করে, যেহেতু মাছে কাটা নেই। আজকের ভিডিও এখানেই শেষ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।